প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছে এটাতেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাওয়া থাকবে বডি থাকবে কত থাকবে কত ভাইটা থাকবে আপনার 36 থেকে পর্যন্ত বড়ে থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পরে থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাথে ম্যাচিং দোপাট্টা পাছো এটা কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে আর এটার স্লিপসটা দেখে দেবো ভাই একটা একটা একটু ড্রেস দেখিয়ে দিয়ে যে এটা থাকবে স্লিপসের অংশটা সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাছো এগুলো কিন্তু প্রত্যেকটাই পাকিস্তানি ইন্সপাইড কালেকশন ওকে নেক্সট আর একটা দেখিয়ে দেবো সেম ডিজাইনের মধ্যে কালার তাই না জি এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে আমি কালারগুলো দেখিয়ে দেবো একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সাথে ম্যাচিং প্যান্ট থাকছে দোপাট্টা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে

এই কালারটাও সুন্দর সিভিক টাইপ কালারের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে নেক্সট আরো কিছু থ্রি পিসের কালেকশন আছে আমরা দেখিয়ে দিব আর তোমাদের যেটা ভালো লাগবে স্ক্রিন শট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছো ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে নেক্সট আইটা দেখিয়ে দেবো বা এই কালারটাও কিন্তু নতুন আসছে ভিউয়ার্স এত সুন্দর একদম লাইট একটা কালারের মধ্যে থাকছে যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো নেক্সট আইটা থাকছে প্রাইস থাকবে মাত্র

নেক্সট আরও কিছু আছে আর প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে আর প্রত্যেকটাই কিন্তু প্লাজো স্টাইলে প্যান্ট পাবে নেক্সট একটা থাকছে অলিভ কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে এবার আমরা টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দেবো এগুলো কিন্তু নতুন নতুন অনেক প্রিন্ট চলে আসছে খুবই দারুণ এই যে এটা কিন্তু টু পিসের কালেকশন এটা নেকের পশনে ভি শেপ করা আছে এটা থাকবে স্লিভস অংশটা অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশন তার কালারটা দেখো এত দারুন একটা কালার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দেব আচ্ছা নেক্সট এর কথা আছে এটা কিন্তু একটু লাইট ডিপের মধ্যে থাকবে দুইটাই পার্পল বাট এটা একটু ডিপ পার্পল আর এটা কিন্তু লাইট পার্পল প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা আছে ওয়াও এটা দেখো। মাস্টার্ড ইলো কালারের মধ্যে পাচ্ছো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রত্যেকটা কালারই দারুন। আজকে এর নেক্সট দেখিয়ে দেব। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাইয়া? 6টা। এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাচ্ছো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেব। নেক্সট একটা আছে প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ হোলসেল প্রাইস যে কোনো তিন পিস নিতে হবে আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে এই পিনটাও কিন্তু সম্পূর্ণ নতুন আর নেকের পশে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে এ থাকছে স্লিভসের অংশটা কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এখাচ্ছে প্যান্ট ওয়া প্যান্টটাও কিন্তু দারুণ নেক্সট ওয়ান দেখিয়ে দেবো কয়টা কালার ভাই এটার

আর ঢাকার আপড়া চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ঢাকার বাইরের আপড়া অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে তোমার চেক করে নেবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ওয়াও এটাও কিন্তু সুন্দর ফেরাস এই যে দেখো অনেক সুন্দর এই কালেকশনটা যারা একটু সিম্পল ডিজাইন পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো নেক্সট আইটা দেখিয়ে দেব এটা থাকছে একটু পার্বেল টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও তোমার সেম প্রিন্টটাই পাবে এই যে ব্যাকসাইড কিন্তু সেমভাবে ভাবে প্রিন্ট করা থাকবে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট একটা থাকছে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ থাকছে উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দেবো আর তোমরা যারা বিজনেস পার্পে নিতে চাচ্ছো তারাও কিন্তু ভাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে এগুলো প্রত্যেকটা ভাঁদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা যার কারণে তোমরা এক পিস যদি অনেকগুলো চাও সেই কিন্তু ভাড়া দিয়ে দিতে পারবে নেক্সট টাইটা দেখে দেবো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ হোলসেল প্রাইস তিন পিস নিতে হবে নেক্সট এর থাকছে হচ্ছে ওয়াও ফ্লার এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল করা থাকবে এটা থাকছে স্লিপসের অংশটা খুবই দারুণ এই ডিজাইনটা এটা থাকবে প্যান্ট সম্পূর্ণ প্লাজো স্টাইলে প্যান্ট পাচ্ছ নেক্সট এর থাকছে পার্পল কালার বা জাম টাইপ কালারের মধ্যে এটার মধ্যে কালার ভাইয়া জি আচ্ছা কয়টা কালার

প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে একদমই রিজনেবল প্রাইস নেক্সট একটা থাকছে ব্রাউন কালার নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে এটা একটু কালারফুল এর মধ্যে রয়েছে এটার মধ্যে তোমার চারটা কালার পাবে যারা একটু কালারফুল পড়তে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো এটা থাকবে অলিভ কালারের মধ্যে প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে যে কোনো তিন পিস নিতে হবে তোমরা এক দুই পিসও নিতে পারবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে নেক্সটটা একটা থাকছে প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে এটা থাকছে পার্পেল টাইপ কালার নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে এটা থাকবে মিন্ট কালার প্রত্যেকটা কালারই দারুণ এইটার প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি এটার উপরেই ফার্স এত সুন্দর একটা প্রিন্ট করা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে পাঁচশো টাকা করে তিন পিস নিতে হবে নেক্সট ওয়ান দেখিয়ে দেব নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন খুবই দারুণ এই কালারটাও প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আর তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভেতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে নেক্সট একটা থাকছে এটা তোমার পেস্ট কালারের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট একটা পাচ্ছ বয়টাও দারুণ এটা পেস্ট টাইপ কালারের মধ্যে থাকছে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে বড়ি থাকবে তিরিশ থেকে শুরু করে মানে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস তো এই ছিল কালেকশন আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো আল্লাহ